আমরা নতুন হিসাবে সেমিনারের আয়োজন করেছি।
আল্লাহ শায়েস্তাগঞ্জ উপজেলা শাখার কওমী উলামা পরিষদের উদ্যোগে উদ্যোক্তা সেমিনার আয়োজন খেদমতটুকুকে আল্লাহ কবুল মঞ্জুর করে নাও।
আপনাদের যথাযথভাবে খেদমত করা এবং আপনাদের মেহমানদারি করার সুযোগ সুবিধা দেওয়া সঠিকভাবে হয় নাই, এজন্য আমাদেরকে ক্ষমা করবেন।
আপনার হাতটা যখন উপরে থাকবে তখন আপনার কথার আসরও ভালো থাকবে।
আমি যদি স্বাবলম্বী হই তাহলে তাকে অন্তত একটা জাকাতের পরিপূর্ণ টাকা দিয়া তার স্বাবলম্বীর জন্য একটা ছোট্ট একটা ব্যবসা ধরাই দিতে পারি।
আমরা অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে রয়েছি। এই অর্থনৈতিকভাবে পিছিয়ে যেন আর থাকা না হয়, যেন আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারি, এই জন্য আজকের প্রোগ্রাম। আপনি দেখবেন, আপনি যদি কোনো একজন বা দু চার পাঁচজনকে যদি আপনি নিজের পকেট থেকে টাকা খরচ করে ওনাদেরকে সাথে নিয়ে বসে ওনাদেরকে মেহমানদারি করে আপনি কোনো কথা বলেন, সেই কথার একটা প্রভাব। আর আপনি যদি নিজে ওনাদের কাছ থেকে মেহমানদারি গ্রহণ করেন, করে কথা বলেন, সেটার প্রভাবটা আরেক রকম। অর্থাৎ আপনার হাতটা যখন উপরে থাকবে তখন আপনার কথার আসরও ভালো থাকবে, ওনারা গ্রহণ করবেন। আর আপনার হাতটা যখন নিচে থাকবে তখন দেখা যাবে আপনার কথার প্রভাবটা কম থাকবে। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের বাস্তব জীবনে যেন আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারি, তাহলে আমরা আমাদের পরিবারের উপকার করতে পারবো, আমাদের সমাজের উপকার করতে পারবো, আমাদের রাষ্ট্রের উপকার করতে পারবো।
বিশেষ করে আমরা যারা উলামায়ে কেরাম আছি, আমরা কেউ মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন, মাদ্রাসার শিক্ষক, এভাবে নিয়ে আমরা পড়ে আছি। মসজিদের ইমাম নামাজ পড়াইল, আবার রুমের মধ্যে আইসা পান খাইল, আবার নামাজে রক্ত হইল, আবার আইসা পান খাইল, শেষ। এর মধ্যে হলপ করে বলা যায় সাধারণভাবে চলতে পারবে, মিডিয়ামভাবে চলতে পারবে, কিন্তু স্বাবলম্বী হওয়া যাবে না। স্বাবলম্বী হইতে হলে যদি কোনো একটা মানুষ এর পাশাপাশি কোনো একটা কাজে নিয়োজিত হয়, কাজ তো শরমের বিষয় নয়। একটা ড্রাইভিং শিখেন, একটা আপনি টেইলারি শিখেন, টেইলারি যদি শিখেন অন্তত আপনার মেয়ের একটা জামা, আপনার স্ত্রীর একটা জামা আপনি নিজে বানাইতে পারবেন। এই তো একটা যে সেলাইয়ের টাকাটা অন্তত বাঁচলো। আপনি অবসর আছেন, নামাজ পড়াইছেন, আজান দিছেন, অবসর আছেন, একটা টেইলারের দোকানে যান, কাপড় কাটা যদি আপনি শিখেন তাহলে বলতে পারবেন, ভাই আমি কিছু কাপড় আপনাকে কাটার সহযোগিতা করি, আপনি একটা পার্সেন্টেজ দিবেন, খুশি হয়ে যাবে। আমরা একটা মাছের খামার করি না, উদ্যোগ নেই না সবাই। উদ্যোগ নিলে নিজের পায়ে দাঁড়ানো যায়, স্বাবলম্বী হওয়া যায়, আর স্বাবলম্বী হইলে আরেকজনকে স্বাবলম্বী করা যায়। দুইটা জিনিস, একটা হলো স্বাবলম্বী হওয়া আর স্বাবলম্বী করা। একটা মানুষ অসহায় আছে, আমি যদি স্বাবলম্বী হই তাহলে তাকে অন্তত একটা জাকাতের পরিপূর্ণ টাকা দিয়া তার স্বাবলম্বীর জন্য একটা ছোট্ট একটা ব্যবসা ধরাই দিতে পারি, একটা পানের দোকান দিয়ে দিতে পারি। এটা আমার উদ্যোগ, আর এই উদ্যোগটাই হচ্ছে আসল।
আল্লাহ তাআলা কোরআনে নির্দেশ দিয়েছেন, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ করে জমিনে তোমরা বের হয়ে যাও টাকা উপার্জনের জন্য। তো টাকা উপার্জন করা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। হুজুর একটু আগে বলেছেন তলাবুল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা, হালাল উপার্জন করাও একটা গুরুত্বপূর্ণ ফরজ। ফরজ তো এমনিতেই গুরুত্বপূর্ণ। তো আমরা নিজেদের ভবিষ্যৎ সাজানোর জন্য, আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎ সাজানোর জন্য, দিন পরিপূর্ণভাবে পালন করার জন্য আমাদের এই হালাল উপার্জনে ব্যস্ত থাকা অবশ্যই কর্তব্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই রকম উদ্যোগ কওমি উলামা পরিষদ যেন বারবার নিতে পারে, আমরা সহযোগিতাও করব, দোয়া করব আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দান করেন।
আমাদের পূর্ববর্তী যেসব বক্তারা সবাই বলে গেছেন যে আমাদের আসলে উদ্যোক্তা হওয়ার কতটুকু প্রয়োজন, কোরআন সুন্নাহর আলোকে ওনারা আমাদেরকে গুছিয়ে কথাগুলো বলেছেন। এখন আমি কথা লম্বা করব না, শুধু এইটুকুই বলবো যে আসলে দারিদ্রতা বা দরিদ্র হওয়া থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পানা চেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরকম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহর কাছে সচ্ছলতার দোয়া করেছেন। বিভিন্ন হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারিদ্রতা থেকে পানা চেয়েছেন। এই জন্য দুনিয়া যেহেতু দারুল আসবাব, এই জন্য এখানে আসবাব গ্রহণ করতে হবে, উপকরণের মুখাপেক্ষী হতে হবে। আর একটা চমৎকার একটা ওয়ে বা পথ হচ্ছে এই যে উদ্যোক্তা হওয়া। তো এইভাবে আমরা যদি এই নতুন একটা যে চিন্তা বা সৃজনশীল যে একটা চিন্তা, এটাকে কিভাবে সাকসেস করা যায়, এটাকে কিভাবে সামনে এগিয়ে নেওয়া যায়, আমরা যদি সবাই এরকম চিন্তা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আশা করি যে আমাদের যে ভবিষ্যৎ, অর্থনৈতিক যে ভবিষ্যৎ, সেটা উজ্জ্বল হবে।
আমরা এখান থেকে সুন্দর সুন্দর অনেক পরামর্শ শুনতে পারছি, আমরা অনেকে বলতে পারছি। এটা অনেক কিছু আমল করারও বিষয় আছে, অনেক বিষয় আছে যে এটার থেকে আপনার অনেক কিছু শিক্ষা শুরু করারও, আমরা উদ্যোক্তা হিসাবে শুরু করারও অনেক বিষয় এটার মাঝে আছে। ভবিষ্যতে যাতে কওমি উলামার পরিষদের তাদের মাধ্যমে শায়েস্তাগঞ্জ পৌরসভা এবং উপজেলা দ্বীনি কাজ এবং মানুষের সহযোগিতা হাত বাড়ায় দেয় এবং আমরা তাদের সবাই সহযোগিতা করি এবং ভালো কাজ ভালো কাজের মাঝে সতেক বাজা থাকে। আজকে দেখেন এই কওমি উলামা পরিষদ উদ্যোগে এই সেমিনারের আয়োজন। আজকে আমরা অনেকেই এখানে ইনশাল্লাহ আসছি, অনেকের সাথে সাক্ষাৎ হয়েছে, খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আপনারা মাগরিবের পর থেকে এই পর্যন্ত ধৈর্য সহকারে বসা আছে, এই জন্য আপনার প্রতি শুক্রিয়া যে আপনারা এই পর্যন্ত বসা আছে। তো আমরা নতুন হিসাবে যে আমরা যে এই সেমিনারের আয়োজন করেছি, স্বাভাবিক গতিতে এর মধ্যে কিছু ভুল ত্রুটি থাকবেই। আপনাদের যথাযথভাবে খেদমত করা এবং আপনাদের মেহমানদারি করার সুযোগ সুবিধা দেওয়া সঠিকভাবে হয় নাই, এজন্য আমাদেরকে ক্ষমা করবেন। এই বলে আজকের সবার সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে ভবিষ্যতে এই রকম সেমিনার করার তৌফিক দান করেন।
আল্লাহ আপনার শাহী দরবারে ইয়া আল্লাহ শত শত আলেমদেরকে নিয়া, হুফাজদেরকে নিয়া, ইয়া আল্লাহ মুরব্বী সাদা দাড়িওয়ালা ইয়া আল্লাহ বাবাদেরকে নিয়া, চাচাদেরকে নিয়া, মাসুম বেগুনা বাচ্চাদেরকে নিয়া, ইয়া আল্লাহ আমি নালায়ক কমবখত ইয়া আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি, ইয়া আল্লাহ আমাদের জিন্দগির তামাম গুনাহসমূহ মাফ করে দিন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ আপনার দরবারে ইয়া আল্লাহ কবিরা সগীরা ইচ্ছা অনিচ্ছা আমদান সাহওয়ান কসদান সমস্ত গুনার জন্য তওবাতুন নাসুহা করতেছি মওলা। ইয়া আল্লাহ আমাদের তওবা কবুল মঞ্জুর করে নাও ইয়া রব্বাল আলামিন। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ শায়েস্তাগঞ্জ উপজেলা শাখার কওমি উলামা পরিষদের উদ্যোগে ইয়া আল্লাহ উদ্যোক্তা সেমিনার আয়োজন করা হয়েছে। ইয়া আল্লাহ যাদের মাধ্যমে আয়োজক এবং তৃণমূল থেকে নিয়ে নেতৃবৃন্দ পর্যন্ত যত মেহনত করেছেন, মুশাক্কাত করেছেন, ইয়া আল্লাহ টুটাফাটা খেদমত করেছেন, এই খেদমতটুকুকে আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ কওমি উলামা পরিষদের ইয়া আল্লাহ প্রত্যেকটি সদস্যকে ইয়া আল্লাহ একনিষ্ঠতার সাথে, খুলুসিয়তের সাথে, আমানতদারির সাথে ইয়া আল্লাহ দিন বদিন কাজ করার তৌফিকটুকু দান করে দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ আমাদেরকে এই খেদমতটুকুকে নাজাতের উসিলা বানিয়ে দিন। ইয়া আল্লাহ উত্তর উত্তর ভবিষ্যতে ইয়া আল্লাহ এই সংগঠনকে ইয়া আল্লাহ দিন বদিন তরিকি এনায়াত করে দাও, কামিয়াবি নসিব করে দাও। আমাদের প্রত্যেকের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সকল মুর্দেগানদেরকে মাফ করে দাও।
ইয়া আল্লাহ, এখনও যারা হীন হায়াতে আছেন তাদেরকে সুস্থতা সালামতির সঙ্গে আফিয়াতির সঙ্গে হায়াতে তয়্যিবায়ে তবিলা এনায়েত ফরমাও। রব্বুল আলামিন, যারা অসুস্থ আছেন, বিমারি আছেন, আপনার দারুস শিফা থেকে শিফায়ে কুল্লিয়া তাম্মা এনায়েত করে দাও। রব্বুল আলামিন, আমাদেরকে হালাল রুজি রোজগারের ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, উদ্যোক্তা হিসেবে হালাল পন্থায় রুজি রোজগার করার ইয়া আল্লাহ পন্থা অবলম্বন করার তৌফিকটুকু দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি নূর আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।